রহিম, করিম ও গাজী তিনজনে একটি কাজ করতে পারে যথাক্রমে পনেরো, ছয় ও দশ দিনে। তারা একত্রে তিনজনে কাজটি কতদিনে করতে পারবে? এখানে কিন্তু তারা তিনজন মিলে যখন একসাথে কাজ করবে তখন কতদিনে শেষ করতে পারবে সেইটা জিজ্ঞাসা করছে। তাহলে আপনারা হচ্ছে কিভাবে করবেন, আগে শর্টকাট করি। যদি শর্টকাট সূত্র করেন, এই সূত্রটা হলো এ বি সি বাই হলো A B plus B C plus C A, এই টাইপের। তো আমরা যদি শর্ট মান বের করি, এ বি সি মানে কি, আপনি যে তিনটা মান দেওয়া আছে এটাকে ধরেন এ, এটা বি, এটা সি ধরেন, তাহলে এ বি সি বলতে পনেরো গুণ ছয় গুণ দশ, নিচে এ বি, এ কোনটা ধরছেন এটা আর এটা, এটা বি, তাহলে হচ্ছে পনেরো গুণ ছয় যোগ চিহ্ন। এবার বি সি, বি মানে এটা গুণ সি হচ্ছে দশ যোগ চিহ্ন, সি এ, সি কোনটা দশ গুণ এ কোনটা পনেরো। ক্যালকুলেশন করেন। আমরা হচ্ছে একটু শর্ট মানে জায়গার ভিতরে কাজ শেষ করতে চাই, কারণ এই অঙ্কটা করতে অনেক জায়গা লাগবে। আচ্ছা, এখন দেখি উপরে কি আছে পনেরো গুণ ছয় গুণ দশ, নিচে কি আছে ছয় পনেরো নব্বই যোগ হলো ছয় দশে ষাট যোগ হলো পনেরো দশে একশো পঞ্চাশ, উপরে পনেরো গুণ ছয় গুণ দশ। এখন কিন্তু কাটাকাটি করতে পারবেন না, আগে যোগটা করে নিতে হবে। তাহলে এখানে দেড়শো, নব্বই আর ষাট হচ্ছে দেড়শো, আর এখানে দেড়শো, মোট তিনশো। এবার কাটেন, একটা শূন্য একটা শূন্য কেটে দেন। আচ্ছা, পনেরো দিয়ে তিরিশকে কাটেন দুই, দুই দিয়ে ছয়কে কাটেন তিন, তাহলে উত্তর হচ্ছে কত, তিন দিন। শর্টকাটে অ্যান্সার বের হয়ে গেল, উত্তর তিন দিন। এবার আমরা হচ্ছে কি করব, লং করব বা রিটার্ন করব। সমাধান, মনে করি সম্পূর্ণ কাজ সমান এক অংশ, সহজ উপায়। এবার হচ্ছে প্রথম জনকে রহিম কাজ করতেছে, তারপরে করিম, তারপরে গাজী। রহিম হচ্ছে পনেরো দিন, করিম হচ্ছে ছয় দিন, গাজী হচ্ছে দশ দিনে কাজটা করতে পারে। তাহলে আমরা প্রথমে আসি রহিম। রহিম পনেরো দিনে করতে পারে এক অংশ কাজ, অতএব রহিম একদিনে করতে পারে এক বাই পনেরো অংশ কাজ। আচ্ছা, তারপরে আছে করিম ছয় দিনে করতে পারে, ছয় দিনে সম্পূর্ণ কাজ করতে পারে মানে কি এক অংশ কাজ। অতএব করিম, এখানে নামটা লিখে দেই, একদিনে করতে পারে এক বাই ছয় অংশ কাজ। এবং কে বাকি আছে গাজী। গাজী কয়দিনে করতেছে দশ দিনে, দশ দিনে করতে পারে এক অংশ কাজ। অতএব গাজী একদিনে করতে পারে এক বাই দশ অংশ কাজ। তাহলে তিনজনের কাজের ক্ষমতাটা একদিনে কতটুকু করে করতে পারে সেটা বের করতে পারলাম। এখন আমরা বের করবো কি তারা তিনজনে একসাথে একদিনে কতটুকু কাজ করতে পারে। রহিম, করিম ও গাজী একত্রে একদিনে করতে পারে সমান চিহ্ন দিয়ে। আচ্ছা, রহিম একদিনে করতে পারে এক বাই পনেরো অংশ কাজ যোগ চিহ্ন, করিম একদিনে করতে পারে এক বাই ছয় অংশ কাজ যোগ চিহ্ন, গাজী একদিনে করতে পারে এক বাই দশ অংশ কাজ অংশ কাজ। এবার আমরা লসাগু করব। যদি লসাগু করেন পনেরো, ছয় আর দশ, এদের লসাগু কত? পাঁচ দিয়ে যান তিন পাঁচা পনেরো, ছয় থেকে যায় পাঁচ দুগুণ দশ, দুই দিয়ে যান তিন দু তিন কত তিন, তিন দুগুণ ছয় দুই, তাহলে পাঁচ দুগুণ দশ, দশ তিন দশে তিরিশ, তিন তিরিশ নব্বই, নব্বই দুগুণ, আচ্ছা তিন এখানে আরেকবার যাবে, তিন আরেকবার যাবে, তাহলে তিন একে তিন, তিন একে তিন, দুই থেকে যায়, তাহলে পাঁচ দুগুণ দশ, তিন দশে তিরিশ, তিরিশ দুগুণ ষাট, ষাট হচ্ছে লসাগু, ষাট হলো লসাগু। পনেরো দিয়ে ষাটকে ভাগ করেন তাহলে কত হবে চার, যোগ ছয় দিয়ে ষাটকে ভাগ করেন কত হবে দশ, যোগ দশ দিয়ে ছয় ষাটকে ভাগ করেন ছয়, ক্যালকুলেশন করেন চার আর দশ চোদ্দ আর ছয় কুড়ি, কাটাকাটি করেন কুড়ি একে কুড়ি, তিন কুড়ি ষাট, এক বাই তিন অংশ কাজ। এটা হলো তারা তিনজন মিলে একত্রে একদিনে করতে পারে। এখন কথা হলো তারা তিনজন মিলে যদি একদিনে এতটুকু কাজ করে, তিন ভাগের এক ভাগ কাজ করে, তাহলে পুরো কাজটা শেষ করতে তাদের কতদিন সময় লাগবে? তাহলে আমরা লিখবো এবার তারা তিনজনে একত্রে এক বাই তিন অংশ কাজ করে একদিনে, অতএব তারা তিনজনে একত্রে এক বা সম্পূর্ণ অংশ সম্পূর্ণ অংশ কাজ করে কতদিনে হবে? এক। এবার এটা যেহেতু এক বাই তিন অংশ যেহেতু এখানে নিচে ভাগে চলে আসতেছে, পরের লাইনে গুণ হয়ে তিন উপরে উঠে যাবে, নিচে এক চলে আসবে, উল্টে যাবে, তাহলে কি হবে তিন দিনে। এখন আপনার কাছে প্রশ্ন করছে তারা একত্রে তিনজনে কাজটি কতদিনে করতে পারবে, তাহলে আপনি সেইভাবে উত্তর লিখবেন, অতএব নির্ণয় তারা একত্রে সম্পূর্ণ কাজটি কাজটি তিন দিনে করতে পারবে, তিন দিনে করতে পারবে।